লক্ষ্মীপুরের Ramgoti তে বড়খেরি ইউনিয়ন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উনিশ ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যায় বড়খেরি ইউনিয়ন পরিষদ মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেএসডি কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি মিসেস তানিয়া রব।
এই Ramgoti তে এখন যা হচ্ছে সেটা কি হচ্ছে? সবাই কি জানেন যে কত ধরনের চাঁদাবাজি হয়? কিছুটা হয় সমঝোতার মাধ্যমে, কিছুটা হয় ধমকের মাধ্যমে, কিছুটা হয় পুনর্বাসনের জন্য। হচ্ছে কি না? এগুলি যদি হয় তাহলে কি রাজনৈতিক হাহাকার নেই এখানে? আমরা ঠিক রাজনীতিটা করতে চাই। মুখে কথা বলবো একটা, কাজে আরেকটা করবো, এটা তো হয় না। পাঁচই আগস্টের পরে এখানে চাঁদাবাজি শুরু হয়েছে। একই কথা, কি করে তারা এক মুখে দুই আচরণ করে, দুই রকম কথা বলে? অনেকে বলে যারা পর্যায়ক্রমে এখানে নির্বাচনের নাম দিয়ে ক্ষমতায় এসেছে তারা Ramgoti বাসীর জন্য কি করলো? যারা এসেছিলেন আপনারা, তারা কি করলেন? কেন পারলেন না আপনারা ভুলা নদীটা পুনর্খনন করতে? সমস্ত উন্নয়নগুলোর বুনিয়াদ রচনা করেছেন আসম আব্দুর রব। আপনারা এসেছেন, কথা বলেছেন, নিজের দলের লোকেদেরকে অন্যায় সুযোগ দিয়েছেন, তাদেরকে পরিপুষ্ট করেছেন, তারা আপনাদেরকে পেছে পিছে পিছে হাঁটে। এটার নাম যদি রাজনীতি হয়, এই রাজনীতি আমরা করতে চাই না।
সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জেএসডির সাংগঠনিক সম্পাদক ও কমলনগর উপজেলা সভাপতি অধ্যক্ষ আব্দুল মোতালেব, কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক বোরহানউদ্দিন রোমান, উপজেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন, সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাবলু, উপজেলা স্বেচ্ছাসেবক পরিষদের আহ্বায়ক আব্দুল্লাল নুমান সহ প্রমুখ নেতৃবৃন্দ।
উনিশশো বাহাত্তর সালে যখন জাসদ গঠন হয়েছিল, এই জেএসডি গঠন হয়েছিল, সেদিন আমার নেতা যে কথাগুলো বলেছিল যে আমরা দ্বিকক্ষ পার্লামেন্ট চাই, আমরা শ্রমজীবী কর্মজীবী মানুষের প্রতিনিধিত্ব চাই, আমরা নির্বাচনের সংস্কার চাই, আমরা সংবিধানের সংস্কার চাই, বাহাত্তর সালের সংবিধান আমরা মানি না। আজকের এই পরিস্থিতিতে ছাত্র জনতার আন্দোলনের পরে যেই রাজনীতি এখন বিরাজ করতেছে, যেই দেশে আমরা বসবাস করতেছি, সেই দেশের সরকার, বর্তমান সরকার, ইউনূস সাহেবের সরকার অথবা অন্যান্য রাজনৈতিক দল একই কথা বলতেছে। তাহলে আসম আব্দুর রবের রাজনীতি বা জেএসডির রাজনীতি কিন্তু ভুল ছিল না, গণমানুষের পক্ষে ছিল, এটা কিন্তু প্রমাণিত।
এছাড়াও বক্তব্য রাখেন ইউনিয়ন জেএসডির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, উপজেলা যুব পরিষদের সভাপতি হান্নান হাওলাদার, জেএসডি নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন, জেএসডি ছাত্রলীগ এর সাধারণ সম্পাদক আসিফুল ইসলাম রিয়াজ সহ অঙ্গ সংগঠনের প্রমুখ নেতৃবৃন্দ।
পঁয়তাল্লিশ বছর দুঃশাসন ছিল, তারপরও একটি রাজনৈতিক দল নিজেদেরকে মুক্তিযুদ্ধের দল মনে করে এদেশের সাধারণ মানুষের কোটি কোটি টাকা লুটপাট করে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দিয়েছে, দলের নেতা কর্মীদেরকে হাজার হাজার কোটি টাকার মালিক করেছে।
আজকে বাংলাদেশে যে ক্রান্তিকাল অতিক্রম করছে, গত ষোলো বছর একটি ফ্যাসিস্ট সরকার, ভোটারবিহীন একটি সরকার অবৈধভাবে দেশ শাসন করে, লুট করে, ব্যাংক ডাকাত থেকে শুরু করে সর্বক্ষেত্রে তারা অন্যায় অত্যাচার লুটপাট করেছিল। তারই ধারাবাহিকতায় গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে। আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। দুর্ভাগ্য হলো সত্য, ফ্যাসিস্টের পতন হয়েছে, কিন্তু অতীতের যত অন্যায় অত্যাচার লুটপাট কিছুই বন্ধ হয় নাই।
সমাবেশে সভাপতিত্ব করেন বড়খেরি ইউনিয়ন জেএসডির সভাপতি মোহাম্মদ সাইফুদ্দিন। সঞ্চালনা করেন কেন্দ্রীয় যুব পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম মিঠু। এর আগে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহকারে সমাবেশস্থলে উপস্থিত হয়ে বর্ণাঢ্য র্যালিতে অংশ নেন মিসেস তানিয়া রব সহ সর্বস্তরের নেতাকর্মীরা।